একটি উন্নত জাতের বাছুর থেকে আশানুরূপ উৎপাদন পেতে হলে জন্মের পর থেকেই বাছুরের যত্ন, পরিচর্যা, খাদ্য ও পালন ব্যবস্থা উন্নত হওয়া প্রয়োজন। জন্মের পর প্রথম কয়েক মাস বাছুরের দৈহিক বৃদ্ধি অতি দ্রুত হয়। তাই জন্মের পর প্রথম তিন মাস বাছুরের প্রয়োজনীয় পুষ্টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এ সময় পুষ্টির অভাব হলে বাছুরের দৈহিক বৃদ্ধি ক্ষতিগ্রস্ত হয়। যৌবন প্রাপ্তি দীর্ঘায়িত হয়, অর্থাৎ গর্ভধারণ ক্ষমতা দীর্ঘায়িত হয় বলে খামারি ক্ষতিগ্রস্ত হয়। বর্তমান সময়ে অন্যতম একটি সমস্যা গাভীর গর্ভধারণ ক্ষমতা দীর্ঘায়িত হওয়া। তাই এ সমস্যা থেকে মুক্তি পেতে হলে বাছুরের পর্যাপ্ত যত্ন নিন। বাছুরকে তার দৈহিক ওজনের দশ পার্সেন্ট মায়ের দুধ দিনে তিন থেকে চারবার ভাগ করে খাওয়াবেন। ধন্যবাদ। একটি উন্নত জাতের বাছুর থেকে আশানুরূপ উৎপাদন পেতে হলে জন্মের পর থেকেই বাছুরের যত্ন, পরিচর্যা, খাদ্য ও পালন ব্যবস্থা উন্নত হওয়া প্রয়োজন। জন্মের পর প্রথম কয়েক মাস বাছুরের দৈহিক বৃদ্ধি অতি দ্রুত হয়। তাই জন্মের পর প্রথম তিন মাস বাছুরের প্রয়োজনীয় পুষ্টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এ সময় পুষ্টির অভাব হলে বাছুরের দৈহিক বৃদ্ধি ক্ষতিগ্রস্ত হয়। যৌবন প্রাপ্তি দীর্ঘায়িত হয়, অর্থাৎ গর্ভধারণ ক্ষমতা দীর্ঘায়িত হয় বলে খামারি ক্ষতিগ্রস্ত হয়। বর্তমান সময়ে অন্যতম একটি সমস্যা গাভীর গর্ভধারণ ক্ষমতা দীর্ঘায়িত হওয়া। তাই এ সমস্যা থেকে মুক্তি পেতে হলে বাছুরের পর্যাপ্ত যত্ন নিন। বাছুরকে তার দৈহিক ওজনের দশ পার্সেন্ট মায়ের দুধ দিনে তিন থেকে চারবার ভাগ করে খাওয়াবেন। ধন্যবাদ।